এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি দুনিয়াতে আপনি আসার আগে আপনার আব্বাজান হযরত খাজা সৈয়দ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে গিয়েছেন, আর 6 মাস বয়স আপনার, যখন 6 বছর বয়স, আপনার মা আমেনা দুনিয়া থেকে পর্দা নিয়েছেন। মা আমেনার কথা যখন শুনলেন, রসুলে পাক কুকড়িয়ে কুকড়িয়ে কাঁদা আরম্ভ করলেন। রসুলে পাকের কান্নার বন্ধ হয় না। তিনি রসুলে পাক জমিনে বসে পড়লেন, হাঁটুর উপর হাত রাখলেন, ওই মা আমেনার কথা মনে করলেন। রসুলে পাক বলেন, জানো আমার মা আমেনা যখন আমাকে নিয়ে আমার আব্বাজানের রওজা জিয়ারত করে আসতেছিল, পথের মধ্যে আমার আম্মাজান হার্ট অ্যাটাক করেছিল, আর আমার হাতের মধ্যে আম্মাজান ইন্তেকাল করতেছিল। আমার আম্মাজান আমেনা বলছে, ওগো কলিজার টুকরা সন্তান, একটু মায়ের বুকের উপর বসো। তখন রসুলে পাক বললেন, মা আপনি যে স্ট্রোক করেছেন, বুকে বসলে ব্যথা পাবেন। রসুলে পাককে মা আমেনা বললেন, ও কলিজার টুকরা সন্তান, তুমি বসলে আমি ব্যথা পাবো না, আমি জানি আমি কিছুক্ষণের মধ্যে দুনিয়া থেকে চলে যাব, শেষবারের মতো তোমাকে বুকে বাজাইতে চাই। বড় করে বলেন সুবহানাল্লাহ। এমন মা দরদি বললেন, আমার রসুল, আমার বয়স তখন 6, আমি আমার মায়ের কবর নিজের হাতে করেছি পাথর দিয়ে, পাথর দিয়ে কবর করতে করতে আঙ্গুল মুবারক কালো হয়ে গেছে। আমার বয়স তখন 6, আমি আমার মাকে নিজ হাতে দাফন করেছি। ওই মাকে যদি পাইতাম, আমি রসুল আমার মাথার পাগড়ি বানায় রাখতাম। ওই মা আমাকে ডাক দিলে সবকিছু ফেলে আমি ওই মায়ের কাছে ছুটে যেতাম। ও আমার সাহাবী, ইনি আমার মা আমেনা নয়, ইনি আমার দুদুমা হালিমা, যার থেকে আমি একটি স্তনের দুধ পান করেছি, তার দুধের হক আদায় করার জন্য আমি আকায়ে নামেদার, আমি হাবিবে কিবরিয়া, আমি শফিআল মুজনবিন, আমি রাহমাতাল লিল আলামিন, আমার পাগড়ি খুলে আমার দুদুমার কদমের নিচে বিছিয়ে দিলাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মেহেরবান মাকে কিভাবে সম্মান করতে হয় এটার শিক্ষা দিচ্ছেন রাহমাতাল লিল। এই জন্য মা বাবার মনে আঘাত দেওয়া যাবে। এই জন্য শায়ের বলেন, বাপ কে प्यार से अच्छी कोई दौलत क्या है, माँ का आंचल जो सलामत है तो जन्नत क्या है। बाप के प्यार से अच्छी कोई दौलत क्या है, माँ का आंचल जो सलामत है तो जन्नत क्या है। ये कि राजी तो नबी राजी है, राजी है खुदा, ये कि राजी तो नबी राजी है, राजी है खुदा।
अपने माँ बाप का तू दिल ना दुखा, दिल ना दुखा, अपने माँ बाप का तू दिल ना दुखा, दिल ना दुखा। सला दुनिया रसूल अल्लाह अलैकुम। এই জন্য মায়ের মনে আঘাত দেওয়া যাবে। মায়ের মনে যদি আঘাত দিয়েছেন, আপনার ইবাদত, বন্দেগী, জিকির, নামাজ, রোজা এগুলা কোনো কাজে আসবে? আমি আমার ব্যক্তিগত কথা বলি, আমার লালখান বাজার নিজের ফ্ল্যাট আছে, আলহামদুলিল্লাহ একটা ভালো অবস্থানের জায়গায় আমার নিজের থাকার নিজস্ব ব্যবস্থা আছে। কিন্তু আমি আমার গ্রামের বাড়ি বোয়ালখালী গোমদণ্ডী দরবার শরীফে থাকি, কারণ আমার আব্বা হুজুর আম্মা হুজুর সেখানে থাকেন। এই ফ্ল্যাট আমি সারা জীবন থাকতে পারবো, কিন্তু সারা জীবন মা বাবার খেদমত করতে পারবো? এই যে আমি এখানে আসি, মায়ের কদমে চুমা দিয়ে, বাবার কদমে চুমা দিয়ে আসি, আবার যখন ঘরে যাব মাকে সালাম করব, বাবাকে সালাম করব। আপনি হয়তো বা ভুলে গেছেন ইনারা কে? ইনারা হচ্ছেন খোদার সিফতি রহমতের একটা গুণ মেহেরবান মা বাবার অন্তরে আল্লাহ দিয়েছেন। এই মা কেমন একটি নিয়ামত আপনি তো জানেন না। আমার রাসূলে পাক বলছেন উম্মতের জন্য নবীর দোয়া যেমন, আচ্ছা বলেন তো, নবী দোয়া করেছে কবুল হয় নাই এমন কোন রেকর্ড আছে? নবী হাত তুলেছে কবুল হয় নাই এমন কোন রেকর্ড আছে? নবী বলেছেন চাঁদ কয় টুকরা? নবী আঙ্গুল দিয়ে ইশারা করলে ডুবন্ত সূর্য আবার উঠে কি উঠে না? রসুলে পাক দোয়া করলে ওনার হাতে দিয়ে পানির নহর বের হয়। এক রওয়ায়েতে আছে 1500 সাহাবী, আরেক রওয়ায়েতে আছে 30,000 সাহাবী ওইখান থেকে হাত থেকে পানি পান করেছেন। সুবহানাল্লাহ বলেন। রসুলে পাক দোয়া করেছেন কবুল হয় নাই এমন কোন দোয়া পৃথিবীতে নাই। আর আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নবীর দোয়া উম্মতের জন্য যেমন, মায়ের দোয়া সন্তানের জন্য তেমন। জোরে বলে না, মায়ের দোয়া সন্তানের জন্য। কিন্তু সেই মাকে আঘাত দেয় এরকম অনেক যুবক সন্তান আছে না নাই? সে ভুলে গেছে সে কোথায় ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোথায় রেখেছে। সে তো কিছু নাপাক পানি ছিল, যেটা ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যেটা মা পিঠ থেকে আর বুক থেকে যেই পানি বের হয়েছে, মিন মাইন দাফিক, যেটা দফকের সাথে বের হয়েছে, ওই নুতফা থেকে ওই পানি থেকে তোমার সৃষ্টি। তুমি ভুলে গিয়েছো তোমার অওকাত কতটুকু। যখন তুমি মায়ের পেটের মধ্যে ছিলা, 1 মাস 2 মাস 3 মাস পরে মা খাবার খাইতে পারে না, মা ঘুমাইতে পারে না, পা ফুলে যায়, যন্ত্রণা ব্যথায় কাতরায়। 6 মাস 7 মাস যখন তোমার মায়ের পেটে বয়স হয়, তুমি যখন জোরে লাথি মারো, মায়ের কলিজা পর্যন্ত ছিঁড়ে যাওয়ার উপক্রম হয়। তারপরও মেহেরবান মা আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি কষ্ট পাইলেও আমার সন্তান যেন কষ্ট।
ইনার নাম হচ্ছে মেহেরবান মা। আপনি যখন দুনিয়াতে আসার সময় হলো, এটাকে বলা হয় কিয়ামতে সুগরা, ছোট কিয়ামত হয় মায়ের জন্য একটা সন্তান প্রসবের যন্ত্রণা। ডাক্তার যখন বলে দুইজন থেকে একজন বাঁচানো যাবে, তখন দাই মাকে ডেকে বলে আমি মরে গেলে মরে যাই, আমার সন্তানের যেন কিছু না হয়। ইনার নাম কি? মা। আপনি যখন দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পরে আপনি আপনার জবান দিয়ে বলতে পারেন নাই আপনার খিদা লাগছে, কিন্তু মা ঠিকই বুঝে নিছে আপনার দুধ প্রয়োজন। মা নিজের স্তন থেকে দুধ আপনাকে পান করাইছেন। আপনার চেহারা দেখে মা বলতে পারে আমার ছেলে এখন প্রস্রাব করবে, এখন পায়খানা করবে। চেহারা দেখে বলে দিতে পারে মা আমার ছেলে ঘুমাইতে কষ্ট হচ্ছে। চেহারা দেখে বলে দিতে পারে মা আমার ছেলের গরম লাগতেছে। চেহারা দেখে বলে দিতে মা আমার ছেলের ঠান্ডা লাগতেছে। আরে বেকুব, যখন তোর জবান দিয়ে কথাই বের হয় নাই, তোর সুখ দুঃখ সবকিছু মা চোখের ইশারায় বুঝে নিয়েছে। আর আজকে বৃদ্ধ হয়ে গেছে সেই মা বাবা বিছানার মধ্যে বাচ্চার মতো পড়ে আছে। আজকে মা বাবার সেই সুখ দুঃখ দেখার তোমার সময় নাই। এই জন্য মেহেরবান মা কত কষ্ট করেন। একজন সন্তান যখন দুনিয়ার বুকে আসেন, একজন মা তার জীবনটা সন্তানকে মানুষ করতে করতে চলে যায়। একজন বাবা তার যৌবনকে লুটিয়ে দেয় তার মেহেরবান তার মহব্বতের সন্তানকে মানুষ করতে গিয়ে। একজন সাহাবী রাসূলের দরবারে আসলেন, আয়েশা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা আমার সমস্ত টাকা পয়সা খরচ করে ফেলে, ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আরজ, আপনি একটু আমার মা বাবার সম্পর্কে কিছু একটা ডেকে বলে দেন। আমার রাসূল ওই ব্যক্তির বাবাকে ডাক দিলেন, সুবহানাল্লাহ বলেন। যখন ডাক দিলেন রাসূলের পাকের ডাকে ওই যুবকের বাবা আসলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি হুজুর, কেন ডেকেছেন? রাসূলের পাকের সামনে যখন ওই যুবকের বাবা আসলো, রাসূলের পাক বললেন, যখন কথা শুরু করবেন অমন সময় জিবরাইলে আমিন আসলেন। আসার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, তার থেকে প্রশ্ন আগে করিয়েন না, আপনি একটু তাকে বলেন গতকালকে সে গুনগুনিয়ে গুনগুনিয়ে কি জানি বলতেছিল, শের পড়তেছিল, জিজ্ঞেস করেন সে কি বলতেছিল। রাসূলের পাক তো অন্তরের খবর রাখেন, সে গুনগুনিয়ে বলেছে মনে মনে, জবানে নয়। বললেন, তুমি গতকালকে অমুক সময় গুনগুনিয়ে গুনগুনিয়ে মনের মধ্যে কি জানি বলতেছিলা, একটু আমাকে বলো। এইটা যখন বললেন, ওই সাহাবী, বৃদ্ধ সাহাবী, তিনি চোখের পানি ছেড়ে শুধু টপ টপ করে পানি পড়ে, মুখে কোনো শব্দ। এটা কিন্তু বড় দুঃখ, কান্নার আওয়াজ করলে এটা একটা দুঃখ, কিন্তু যেই মা বাবা পানি ফেলে মুখে কোনো আওয়াজ করে না, মনে করবেন আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আওয়াজ নাই, শুধু কি পড়তেছে? পানি। দুঃখগুলা রেখে দিছে, এগুলা শোনার মালিককে আল্লাহ। ওই সাহাবী রাসূল কিছুক্ষণ চুপ থাকলেন, তখন রাসূলের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আমার এই সন্তান আমার ঘরে এসেছে সেই দিন থেকে আমার স্বাদ আহ্লাদ অন্তর থেকে চলে গেছে। আমি খুবই স্টাইলিশ একজন যুবক ছিলাম, কিন্তু বিবাহ করার পরে যেই দিন আমার সন্তান আসছে ওই দিন আমার জুতা ছেঁড়া, পাল্টানোর খবর নাই, আমার প্যান্ট ছিঁড়ে গেছে, পাল্টানোর খবর নাই, আমার জামা ছিঁড়ে গেছে, পাল্টানোর খবর নাই। কারণ সন্তানকে নতুন জুতা দিতে হবে, এই জন্য নতুন জুতা নিজে কিনি নাই। সন্তানকে নতুন জামা দিতে হবে, এই জন্য নতুন জামা নিজে কিনি নাই। ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা ভোরবেলা বের হতাম, আমার ছেলে মাংস খেতে পছন্দ করে, আমি যদি ভোরবেলায় কাজে না যাই আমার ছেলের জন্য মাংস আনতে পারবো না। সারাদিন রোদের মধ্যে পুড়ে পুড়ে আমার ঘামগুলাকে কাপড় যেভাবে চাপে, শরীরের ঘামগুলাকে বের করে করে তার জন্য মাংস জোগাড় করেছি, বাজার থেকে কেনার জন্য কাজ করে পয়সা জোগাড় করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আস্তে আস্তে বড় হইতে গেল, আমি আস্তে আস্তে দুর্বল হতে লাগলাম, আমার ছেলে সোজা হয়ে দাঁড়িয়ে গেল। আজকে আমি ঝুঁকে পড়লাম, আমি আমার সমস্ত সম্পদ সন্তানের জন্য কোরবান করে দিলাম, আমি নিঃস্ব হয়ে গেলাম। আমার সন্তানের হাসি দেখতে গিয়ে আমি নিজে হাসা ভুলে গেলাম, কিন্তু সন্তানের হাসি মুছতে দেই নাই। সন্তানের আরামের জন্য নিজের আরাম ছেড়ে দিলাম, কিন্তু সন্তানের আরামকে ভঙ্গ হইতে দেই নাই। সন্তানের শান্তির জন্য বড় রুমটা সন্তানকে দিয়ে দিলাম, ছোট রুমের মধ্যে আমরা বুড়া বুড়ি দুইজন থাকলাম, সন্তানকে কষ্ট পাইতে দেই নাই। আমি এখনো কর্ম করে চলি ইয়া রাসূলুল্লাহ, মাঝে মধ্যে কিছু পয়সার প্রয়োজন হয়, এই জন্য তার থেকে আবদার করে নেই। সে তো ছোটবেলায় চাওয়ার আগে আমি তাকে দিতাম, নিজে ঈদের জামা না কিনে তাকে দিতাম, নিজে ঈদের জুতা না কিনে তাকে দিতাম, নিজে সুন্দর কাপড় না পরে তাকে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, সন্তানকে মানুষ করতে গিয়ে আমি নিজেই বেকুব হয়ে গেলাম, ঝুঁকে পড়লাম, বৃদ্ধ হয়ে গেলাম, আমার কোমর বাঁকা হয়ে গেল। খুশি লাগে আমি বাঁকা হয়ে গেছি, ঝুঁকে গিয়েছি, কিন্তু সন্তান তো দাঁড়িয়ে আছে। রাসূলে পাক ওই সন্তানের পিতার কথা শুনে তিনি রাসূলে পাক ঢেক তুলে তুলে কাঁদতেছেন, এমনি কাঁদা নয়, ঢেক তুলে তুলে কাঁদতেছেন। রাসূলে পাক যাইয়া সেই সন্তানের কলার ধরলেন, কলার ধরে বললেন, তোর জানের উপরে তোর মা বাবার হক আছে, তোর সম্পদের উপরে তোর মা বাবার হক আছে। বড় করে বলে সুবহানাল্লাহ। আজকে কয়টা টাকার জন্য মা বাবাকে চোর বানায় ফেলে, এরকম আছে না নাই? আছে তো আছে। শান্তি কোথায় পায়? আমি জীবনে টাকা ইনকাম করে আমি আমার মা বাবার হাতে দেই, এক বছর বাবার হাতে দেই, আল্লাহ রহমত আল্লাহ আমাকে অনেক দিচ্ছেন। আমি যে গাড়িতে চলি এটার দামও 30 লাখ। আল্লাহ আমাকে এত ইজ্জত দিচ্ছেন, সম্মান দিচ্ছেন, কিন্তু এখানে 30 লাখ হলে এখানে আমার আছে মাত্র 8 লাখ, বাকি সব আমার আব্বাই দিছে। আব্বা বলে যে বাবা বাদশার মতো চলবে, আলেম চলবে, শান শৌকতের সাথে, পুরান পুরান গাড়ি কিনিস না, নতুন থেকে গাড়ি কিনবি। এই যে মা বাবা কত মহব্বত করেন, আমিও সারা জীবন যাক আল্লাহ পাক আমাকে রুজি রোজগার দেয়, এক বছর রাখি মায়ের হাতে, এক বছর রাখি বাবার হাতে। 50,000 টাকা হইলে আমার মাকে দিয়ে আসি, 1 লাখ টাকা হইলে মাকে দিয়ে আসি, পরের বছর বাবাকে দিয়ে আসি। তো এখানে আনন্দ কি? আবার লাগলে 100 টাকা নেই, আম্মা 100 টাকা দেন, আম্মা 500 টাকা দেন, আম্মা 1000 টাকা দেন, আম্মা 2000 দেন, আম্মা এদিকে টাকা দিতে হবে 10,000 দেন। এই যে মা থেকে খুঁজে খুঁজে নেই, এটার মধ্যে কি আনন্দ, এটার মধ্যে কি শান্তি, এটার মধ্যে যে ভিতরে কতটুকু আনন্দ আমার জাগে, এটা আপনাদেরকে বুঝাইয়া কল্পনা করে বুঝাইতে পারবো না। আপনার মধ্যে হুজুর বউ কিছু না হয় না বলার সাহস নাই, কারণ আমি ঠিক থাকলে সব ঠিক, আমি ঠিক না থাকলে কিছুই ঠিক নাই। নিজেকে ঠিক থাকতে হয়। খবরদার, মা বাবার সাথে কোনো অবস্থায় কোনোভাবে বিয়াদবি সেটা আল্লাহও সহ্য করেন না, রাসূলও সহ্য করেন। এই জন্য তো খেয়াল রাখবেন, একজন আল্লাহর ওলির আপনাদেরকে একটি কথা বলবো। হযরত মালিক বিন দিনার, আপনারা নাম শুনেছেন তো, ইনি গৌসে পাকের আগের ওলি। হযরত মালিক বিন দিনার রাদিয়াল্লাহু তাআলা তিনি এক বছর হজে গেলেন। কোথায় গেলেন? হজে গেলেন। ওই বছর 1 লক্ষের উপর লোক হইছে। কয় লক্ষ? 1 লক্ষ লোক মানে তৎকালীন সময়টা অনেক বড় বিষয়। তো তিনি কশফওয়ালা মানুষ ছিল, তিনি একটু মোরাকাবায় বসে আল্লাহর কাছে জানতে চাইতেছি, আল্লাহ আজকে জানতে চাই যে কার কার হজ কবুল হইল, কার কার হজ কবুল হইল না। দেখতেছেন যে সবার হজ কবুল হইছে, সেখানে একজন ব্যক্তির নাম আল্লাহ পাক তাকে দিলেন, যার নাম হযরত হারুন বালখি রহমাতুল্লাহ আলাইহি। উনার হজ আল্লাহ কি করেন নাই? কবুল করেন নাই। তখন আল্লাহ পাক বললেন, যাও, যেহেতু এইটুকু জেনেছো তুমি হারুন বালখিকে গিয়ে বলবা আমি তার হজ কি করি নাই, কবুল করি নাই। এখন মালিক বিন দিনারকে হুকুম করেছেন কে? এখন আপনার প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহ কি এই কথা বলে এরকম কোন প্রমাণ আছে? আছে। নবীদের কাছে আসে ওহী, ওলিদের কাছে আসে এলহাম। এটাকে কি বলে? এলহাম। এলহাম এটা কি? আমি একটা তরিকত তাসাউফের বিষয় আছে এখানে। আপনার ভিতরে আল্লাহ কতগুলো রাডার দিয়েছেন, কি দিয়েছেন? যেমন টাওয়ার আছে না, সিগন্যাল ক্যাচ করে, আপনার মধ্যে আল্লাহ একটা টাওয়ার দিয়েছেন, সেই টাওয়ারের নাম হচ্ছে আখফা। টাওয়ারের নাম কি? এটা একটা লতিফা। এটার নাম কি? লতিফা। মানুষের শরীরে লতিফা আছে না? এই আখফা লতিফা হচ্ছে একটা টাওয়ার যেটা আল্লাহর কথা ক্যাচ করে। সুবহানাল্লাহ। আবার আল্লাহ একটা মোবাইল ফোন দিয়েছেন, যেটা দিয়ে আপনি আল্লাহর সাথে কি বলবেন? কথা বলবেন। সেটার নাম হচ্ছে কলব। সেটার নাম কি? এই কলব নামের মোবাইলের সাথে যখন আখফা নামের লতিফার টাওয়ারের কানেকশন হয়, তখন ওই ব্যক্তি আল্লাহর সাথে কি করতে পারে?
যোগাযোগ করতে পারে। এখন মালিক বিন দিনার খুঁজতেছে ওই ব্যক্তিকে, হযরত হারুন বলখি রহমাতুল্লাহ আলাইহি খুঁজতে খুঁজতে বলখ নগরের ক্যাম্পের কিনারে গিয়ে বলে, এখানে হারুন বলখিকে নাম শুনে সবাই দাঁড়ায় গেছে। বলছে, হুজুর আপনি হারুন বলখি রহমাতুল্লাহ আলাইহির কথা বলছেন, উনি তো আল্লাহর একজন বড় ওলি, আল্লাহর একজন মাহবুব ওলি, কোথায় তিনি? বলছেন তিনি তো এই ক্যাম্পে নাই, তবে পাহাড়ে আপনি নামাজরত অবস্থায় পাবেন। সুবহানাল্লাহ বলেন। এখন মালিক বিন দিনার বলে, কি ব্যাপার, ইনি তো আল্লাহ তিনার হজই কবুল করেন না, কিন্তু মানুষের তোমাকে সম্মান করছে কেন? তিনি চলে গেলেন পাহাড়ে। পাহাড়ে গিয়ে দেখতেছেন, হ্যাঁ, একজন আল্লাহর প্রেমিক এক যুবক, যার চেহারা নুরানি, তিনি নামাজ পড়তেছেন আর কাঁদতেছেন। সালাম ফিরাইলেন, সালাম ফিরানোর পরে বলতেছেন, মালিক বিন দিনার আসসালামু আলাইকুম। এখন উনি ওনার নাম ধরে কি দিচ্ছেন? ইনি বলছেন, ব্যাপার কি, আল্লাহ ইনার হজ কবুল করেন, উনি আমার নামও জানে। বলছে, আপনি এখানে আসছেন, আমার হজ আল্লাহর দরবারে কি হয় নাই, কবুল হয় নাই, সে সংবাদ নিয়ে আসছেন আপনি। মালিক বিন দিনার তাকায় আছেন, এত কষ্টবান একজন মানুষ, তার হজ কবুল হইল না। বললেন, হুজুর বসেন, আজকে এক বছর নয়, দুই বছর নয়, 28টা বছর আমার কাছে প্রত্যেক বছর একজন আল্লাহর ওলি আসে, আমাকে বলে তোর হজ। বললেন, আচ্ছা কেন কবুল হয় নাই? ওই হযরত হারুন বলখি রহমাতুল্লাহ আলাইহি তিনি চোখের পানি ছেড়ে বললেন, হুজুর আমার ডান হাতের দিকে তাকান। তাকায়া দেখে হাতের বাহু থেকে ডান হাত নাই, বাম হাত আছে, ডান হাত নাই। বললেন, তোমার হাতের কি সমস্যা হয়েছে? বললেন, হুজুর আজকে থেকে 28 বছর আগে বলখনগরের মধ্যে আমি আমার পরিবার নিয়ে থাকতাম। আমি বড় শরাবি, সারাদিন শরাব পান করতাম, দিনের বেলায় শরাব পান করতাম, রাতের বেলায় জেনা করতাম। আমি আমার জীবন শরাবের মধ্যে, নেশার মধ্যে কাটিয়ে দিলাম। আমার আম্মা আমার ঘরের মধ্যে রুটি বানাইতো, আর এই রুটিগুলা বাজারে বিক্রি করত। আমার বিবি ছিল ঘরের মধ্যে, কিন্তু আমার বিবি আমার সামনে কথা বলা দূরের কথা, দাঁড়াইতো সাহস পাইতো না। একদিন আমি রমজানের সময় সবাই রোজা রেখেছে, আমি শরাব পান করে ঘরের মধ্যে ঢুকলাম। দুপুর বেলা মাকে বললাম খাবার দাও। মা বলল, কমবখত, সবাই রোজা রাখছে আর তুই খাবার চাস। এই বলে সন্তানকে বকা দিল। সঙ্গে সঙ্গে মেহেরবান মায়ের গর্দানা ধরে আমি এমন জোরে ধাক্কা মারলাম, যেই তুন্দুলের মধ্যে রুটি বানায় ওই তুন্দুলের মধ্যে আমার মা পড়ে গেল। আমি নেশার মধ্যে মত্ত ছিলাম, মায়ের দিকে কোনো খবর নাই। এলাকার সবাই দৌড়াইয়া দৌড়াইয়া এসা আমার মাকে জ্বলন্ত অবস্থায় তুললো। এরপর আমি তো নেশায় কাতর হয়ে বিছনার মধ্যে শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম। কিন্তু আমার মেহেরবান মা কষ্ট পেতে পেতে ইন্তেকাল করলো। ইন্তেকাল করার আগে এলাকার মানুষকে ওয়াদা করিয়েছে, আমি মারা যাওয়ার আগে ওসিয়ত করলাম, সবাই আমার জানাজা পড়বে, কিন্তু আমার সন্তান যেন আমার জানাজা না পড়ে, আমি তাকে আমার জানাজার মধ্যে দেখতে চাই না। ও এলাকাবাসী, তোমরা আমার ওই ওসিয়তখানা পালন করিও। আর যখন মায়ের দাফন কাফন হয়ে গেল, পরের দিন সকাল বেলায় যখন ঘুম ভাঙলো, দেখতে পেলাম আমার বিবি গাট্টি বুসকা বাইন্দা বাপের বাড়ির দিকে চলে যায়। বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি কই যাও? বলে, তোর মতো কম বখতের সংসার আমি আর করব না। ঘরে যাইয়া মাকে ডাকি, ডানে ডাকি মা নাই, বামে ডাকি মা নাই, দরজার বাইরে গিয়ে ডাকি মা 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 বলে মেহেরবান মা আর দেখা নাই। এলাকার মানুষ বলল, কমবখত, তুই তো নেশার মধ্যে মত্ত, তোর মায়ের ঘাড় ধরে এমন জোরে তুই ধাক্কা দিয়েছিস, তোর মা গরম তুন্দুলের মধ্যে পড়ে আগুনে জ্বলছে, ইন্তেকাল করেছে। সন্তান কান্না করে বলে, আমার মা কই? বললেন, কাফন দাফন হয়ে গেছে, তোমরা আমার জন্য কেন অপেক্ষা করলা না? বলে, তোর মায়ের হুকুম ছিল যেন তোকে জানাজা পড়তে না দে, তুই তোর নেশার মধ্যে মত্ত। ওই সন্তান চোখের পানি ছাড়ে ঘরের মধ্যে যাইয়া দেরি করলো না, একটা বড় কুড়াল নিল, আর যেই ডান হাত দিয়ে মাকে ধাক্কা মারলো, ওই ডান হাতের মধ্যে কুপানো আরম্ভ করলো। কুপাইতে কুপাইতে নিজের ডান হাত আলাদা করে ফেললো। যেই মায়ের গায়ের উপরে হাত দিয়ে আমি আঘাত করলাম, ওই হাত আমি আমার শরীরের মধ্যে রাখবো না। হযরত মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহি ওনাকে বললেন, ও মালিক বিন দিনার, সেই দিন থেকে আমি জুয়া ছেড়ে দিয়েছি, আমি শরাব ছেড়ে দিয়েছি, হারাম খাওয়া ছেড়ে দিয়েছি, অন্যায় রাস্তা ছেড়ে দিয়েছি, আল্লাহর রাস্তায় ঝুঁকে গিয়েছি, কিন্তু আমি ইবাদত করি, আমার আল্লাহ আমার ইবাদত কবুল করে না। আমি নামাজ পড়ি, আমার আল্লাহ আমার নামাজ কবুল করে না। আমি রোজা রাখি, আমার আল্লাহ আমার রোজা কবুল করে না। আজকে 28টা বছর আমি হজ করি, আমার আল্লাহ প্রত্যেক বছর আমাকে বলে, তোর মতো কম বক্তের হজ আমি আল্লাহ কবুল করি না। ও মুসলমান, খবরদার খবরদার, তোমার ঘরে বৃদ্ধ অবস্থায় তোমার মা, তোমার ঘরে বৃদ্ধ অবস্থায় তোমার বাবা, খবরদার সে মা বাবার সাথে ভুলেও তোমরা বেয়াদবি কইরো না। জেনে রাখো, নামাজ একটু কম হতে পারে, রোজা একটু কম হতে পারে, হজ একটু কম হতে পারে, ইবাদত একটু কম হতে পারে, কিন্তু মা বাবার সাথে যদি বেয়াদবি করো, তোমার জীবনের যত আমল, তোমার জীবনের যত নেক কর্ম, তোমার জীবনের যত ভালো কর্ম, হোক নামাজ, হোক রোজা, হোক হজ, হোক যাকাত, হোক ইবাদত, হোক জিকির, হোক বন্দেগী, যা কিছু করো না কেন আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। এই জন্য 28টা বছর আমি আল্লাহর রাস্তায় তওবা করি, আমার আল্লাহ আমার তওবাকে কবুল করে না। কারণ আমার মাও যদি আমাকে মাফ না করে, আল্লাহ আমাকে মাফ করবে না, ঠিক না? এই জন্য মেহেরবান মায়ের সাথে জীবনে কোনোদিন বেয়াদবি করবেন না। হুজুর আমি তো করে ফেলছি, এখন আমি কি করব, কি আমার উপায় হবে? আজকে ঘরে যাবেন, আল্লাহ বলছেন সন্তানের জন্য আল্লাহর হাবিবের জবানে মায়ের কদমের নিচে সন্তানের কি কোথায়? কদমের। কেন মাথায় দিলেন না কেন, বুকে দিলেন না কেন, হাতে দিলেন না কেন? একদিন আমি আমার আম্মার পা যাইয়া বুঝাইতেছি, আম্মা এখানে ব্যস্ত আছে, দেখি একটু ব্যস্ততা করে, আমি দেখি পায়ের নিচে সব কাদা, গ্রামের মাটি তো কাদা তো লাগে, কাদা লাগে, কাদা দেখি আমার পায়ের মধ্যে কাদা, হাত দিয়ে ডইলে ডইলে বলে, আম্মা আল্লাহ বলছেন, আল্লাহর হাবিব বলছেন মায়ের কদমের নিচে কি বেহেশত, আমি তো দেখলাম কি কাদা। তো আমার আম্মা বললেন, বাবা আল্লাহ বুঝাইতে চাইলো মায়ের খেদমত এটা এত দামি, মায়ের কদমের খাক, মায়ের কদমের যে মাটি খাক যেটা আছে এটা আল্লাহ বেহেশতের সাথে তুলনা করছেন। বড় করে বল সুবহানাল্লাহ। মায়ের কদমের নিচে বেহেশত বলছেন, মাথার উপর বলেন নাই, হাতের তালুতে বলেন নাই, বুকের মধ্যে কোথায় বলছেন? পায়ে। তো পায়ের নিচে যাইয়া দেখবেন সারাদিন পাকঘরে কাজ করতে করতে মায়ের কদমের নিচে সব কালো কালো একদম ময়লা, বুঝো ময়লাগুলাও বেহেশতের চাইতে আরো দামি। তো যার পায়ের নিচের ময়লা এত দামি, ওই মাটা কত দামি হই। বিশেষ করে যুবককে বলবো, তোমরা তো মোবাইলের নেশার মধ্যে পড়ে থাকো। মা ডাক দেয়, বাবা একটু দোকানে যাও, এটা এনে দাও। আমি পারবো না, এটা আমার সময় নাই, তোমারটা তুমি বাবাকে বলো, ফোন দিয়ে দাও, উনি নিয়ে আসবে। আধুনিক ছেলে তো। খবরদার, মাকে কখনো না শব্দ বলা যাবে, বাবাকে কখনো না শব্দ বলা যাবে। ওনাকে না বলছো, আল্লাহ বলবেন তোমার জন্য জান্নাতও না হয়ে যাবে। আর এখন তো আধুনিক ছেলে, মা বাবার টেক কেয়ার করতে কষ্ট হয়, এই জন্য বৃদ্ধাশ্রমে কি করে, 10,000 টাকা, 7,000 টাকা, 8,000 টাকা বৃদ্ধাশ্রমে দিয়ে মাকে দিয়ে এসে বাবাকে দিয়ে সেখানে ভালো থাকবেন। আমরা সময় দিতে পারি না কেন? তোমার আব্বা আম্মা তো কাজের ফাঁকে এসে তোমাকে সময় দিত, সারাদিন কাজ করে এসেও তোমাকে সময় দিত। তুমি ছোট ছিলে, আব্বা আমি ঘোড়া ঘোড়া খেলবো, আপনার পিঠে চড়বো, আপনি ঘোড়া হবেন, আমি ঘোড়ার উপর চড়বো। বাবা ক্লান্ত শরীর, পিঠ ব্যথা করতেছে, তারপরও ছেলের জন্য কি হয়ে গেছে? গোড়া হয়ে গেছে, মাটির মধ্যে হামাগুড়ি দিতেছে, আপনাকে চালাইতেছে। আপনি আবদার করছেন একটা ল্যাপটপ কিনে দিতে হবে, আব্বা আমার ল্যাপটপ লাগবে, যেরকম সেরকম নয়, একদম একটা ল্যাপটপ 1,20,000 30,000 টাকা দাম। বাবার টেনশন বেড়ে গেছে। ওই দিন থেকে বাবা আগে যেটা দুপুর বেলায় লাঞ্চ করতো, লাঞ্চের যে খাবারের পরে টুকিটাকি খরচ করতো, সেটা বন্ধ করে দিছে। বিকেল বেলা একটু গিয়ে চার দোকানে একটা চা খাইতো, একটা সিঙ্গারা খাইতো, দুইটা পেঁয়াজও খাইতো, সেটা কি করে দিছে? বন্ধ করে দিছে। মাসের শেষ ওনার কিছু প্রয়োজনীয় খরচ ওনার লাগে, ওনার কিছু নিজস্ব জিনিস লাগে, কাপড় চোপড় লাগে, উনি বন্ধ করে দিছে। উনি ছেঁড়া জুতাটা মুচির দোকানে গিয়ে বলে যে এমন ভাবে চিকন চিকন সেলাই দিবা যাতে মানুষ বুঝতে না পারে। তো মুচি বলে যে মুরব্বী এই জুতা তো পরার উপযুক্ত না। বলছে পরতে হবে, কারণ আমি পুরান জুতা পরলেই আমার ছেলে নতুন জুতা পরবে। এগুলা ভুলে যান, এগুলা কি ভোলা উচিত? যুবকদেরকে বলবো, যুবক জীবন অনেক কিছু পাবা, খেয়াল রেখো, মা বাবা দুনিয়া থেকে চলে গেলে মনে করবা যেন খোদার জান্নাতের দরজা দুইটা তোমার থেকে বন্ধ হয়ে চলে গেছে। পৃথিবীর বুকে খোদার কসম, খোদার কসম, হ্যাঁ আল্লাহর ওলি আমাদের মাথার তাজ, ওলি আল্লাহ আমাদের মাথার তাজ, কিন্তু ওলি আল্লাহর দোয়ার আগেও মা বাবার দোয়া আগে কি হয়? মা বাবার দোয়া আগে কবুল হয়, মা বাবার দোয়া আগে কবুল হয়। কারণ তোমার ঘরে তোমার ওলি হচ্ছে তোমার মা বাবা। তারপর আমরা মুর্শিদের দরবারে কেন যে ওখানে কিছু বিষয় আছে, কারণ এমন কিছু তরিকতের শিক্ষা আছে যেটা আমরা মা বাবা থেকে পাই না, যেটা মুর্শিদ থেকে পাই। এই জন্য মুর্শিদও দামি, মা বাবাও দামি। কারণ মা বাবা দুনিয়া দেখাইছে, এই জন্য মা বাবা দামি। আর মুর্শিদ আল্লাহ পর্যন্ত নিয়ে গেছে, এই জন্য মুর্শিদ দামি। এই জন্য আজকের যারা এখানে উপস্থিত হয়েছে, আপনাদের খেদমতে আরজ থাকবে, আল্লাহ পাক যেন আমাদের মেহেরবান মা বাবার খেদমত করার, ওনাদের সাথে ভালো আচরণ করার, বিশেষ করে যুবকরা যেন মা বাবার খেদমত করতে পারে, আল্লাহ পাক সেই তৌফিক মেহেরবানি দান করুক, আমিন।